হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো ডিমের কারি বা egg curry. খুব সহজ পদ্ধতিতে বানাবো এবং ঘরোয়া মশলা যেগুলো হয় সেগুলো দিয়েই বানাবো। তো চলুন দেখা যাক আমি ডিমের কারি বানানোর জন্য কি কি উপকরণ ব্যবহার করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ডিমের কারি বানানোর জন্য আমি এখানে 4 পিস ডিম নিয়েছি এবং ডিমটা আগে থেকে প্রেশার কুকারে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। লাগছে সর্ষের তেল। আর নিয়েছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আর লাগছে একটা গোটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা তাও কুচিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে লাগছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর লাগছে গরম মশলার গুঁড়ো। এদিকে আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে নিয়েছি। তার উপর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে নেড়ে নেব। তেলটা গরম হয়ে গেলে তার উপর দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ আর দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। তার কারণ হচ্ছে আমি সেদ্ধ ডিমগুলোকে আগে ভালোভাবে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব 4টে ডিম, যেগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। বেশ এদিক সেদিক উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ডিমগুলোর কালার কি সুন্দর এসেছে, ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিমগুলো এক এক করে একটা পাত্রে সবটা তুলে নেব। ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, তার উপর দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের উপর দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এখন আমি খুব ভালোভাবে ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতন। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এর উপর আমি দিয়ে দেব আদা বাটা আর দেব রসুন বাটা। আদা রসুন বাটা একসাথেই আমি ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের ওই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর কাছেই কিন্তু এই ডিমের কারির টেস্টটা নির্ভর করছে। প্রত্যেকটা রান্না এই মশলা কষানোর কাছেই তার টেস্টটা নির্ভর করে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলাটা একদম পারফেক্ট। তো এর উপর আমি দিয়ে দেব জল। আমি এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করেছি, কোনো রকম গরম জল ব্যবহার করিনি। জলটা আমি ফুটতে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের মতন। জলটা ভালোভাবে ফুটেও গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এর উপর আমি দিয়ে দেব এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এখন ডিমের সাথে প্রায় 5 থেকে 7 মিনিট আমি এটা হতে দেব। আমি এখানে খুন্তির সাহায্যে ডিমগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে ডিমের মধ্যে মশলাগুলো প্রপার ঢুকতে পারে। তো দেখতেই পাচ্ছেন এগ কারিটা একদম কমপ্লিট, জলটাও অনেকটা মরে এসেছে, বেশ একটা থিক থিক ব্যাপার এসেছে। এর উপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা। আর গরম মশলা দিয়ে আমি বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, কারণ এগ কারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি ওই 1 থেকে 2 মিনিটের মতন নেড়ে এগ কারিটা নামিয়ে দেব। একদম কমপ্লিট হয়ে গেল egg curry. তো খুব সিম্পলভাবে বানিয়েছি। আমার যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার Bengali Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর খুব ভালো লাগলে কমেন্ট করবেন। আর আমার এই রান্নাটা ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।